হ্যালো বন্ধুরা, আবার চলেছে একটা নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। আবার একটা চুলের যত্নের টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই শীতকালে চুলের প্রবলেম সবারই হচ্ছে, হেয়ার ফল, আর এখনকার এত পলিউশন, এত বায়ু দূষণ, তার জন্য চুল কিন্তু পড়ে যাচ্ছে। অনেকেরই সমস্যা, আমি অনেকের মুখেই শুনেছি চুল অনেকটা অনেক পড়ে যায়, প্রতিদিন প্রায় গাদা গাদা চুল পড়ে যায়, কিন্তু নতুন চুল গজাচ্ছে না। তাদের জন্য আজকের এই টিপসটা অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন। একদম অসাধারণ একটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম চুল যাদের একদমই চুল পড়ে যাচ্ছে তাদের একদম চুল আর পড়বে না এবং চুল নতুন চুল গজাতে হেল্প করবে। তো দেখুন, প্রথমে আমি রসুন নিয়েছি। রসুন তো জানেন কতটা উপকার, পেটের পক্ষেও খুব ভালো। সকালে খালি পেটে যদি রসুন এক এক কোয়া মাত্র রসুন খাওয়া খাওয়া হয় তো খুবই ভালো। তারপরে এই রসুনটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আমি একদিনকার মতো তেল করব, তার জন্য আমি এক থেকে দু কোয়া রসুন নিয়ে নিয়েছি, গোটা একটা রসুনের কোয়া থেকে। তারপর ওটাকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট পেস্টও করতে পারেন, আবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও হবে। তারপরে এই ফলটা, এই ফলটা তো সবাই চেনেন, সবাই চেনেন নিশ্চয়ই এই ফলের নামটা। আর শীতকালের দিনে তো অ্যাভেলেবেল বাজারে পাওয়াই যায়। এটা হচ্ছে আমলকি। আমলকি তখন পেটের পক্ষে খুব ভালো, চুলের স্কিনের পক্ষে সবের জন্যই আমলকি কিন্তু একটা অসাধারণ একটা ফল। খালি পেটে যদি আমলকি এক এক টুকরো খাওয়া হয় সারাদিন কিন্তু গ্যাস অম্বল থেকে বেঁচে যাবেন। তো তারপরে আমি এই দুটো ভালো করে এটা মানে আমি একদিনকার চুলের জন্য করছি, তেলের জন্য করছি, তাই অল্প একটু আমি গ্রেট করে নিলাম এটা এর আমলকিটারও। তারপরে যে রোজকার তেলটা দেন নারকেল তেল, সেই তেলটা আমি এর মধ্যে অ্যাড করি। তিনটে জিনিস একসাথে অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর অন্য একটা বাটি, যেহেতু এটা প্লাস্টিকের বাটি তাই এটা দিয়ে তো হবে না গরম করাটা, তাই একটা অন্য একটা বাটিতে আমি অ্যাড করে দিলাম। তারপরে দেখুন গ্যাসের মধ্যে অলরেডি আমি একটা গরম জল বসাতে দিয়েছি। এটাকে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট একটু গরমে রাখলেই কিন্তু এই তেলটা তৈরি হয়ে যাবে। তারপরে দেখুন জলটা গরম হওয়ার পর কিন্তু বাটিটা দিয়েছি। বাটিটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো রেখে দিয়েছি, তারপরে কিন্তু তুলে নিয়েছি। বাটিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু তুলে নিয়েছি। তুলে আমি যে গ্রেট করে রসুন এবং আমলকিটা করেছিলাম, যেটা একদমই মানে মোটা মোটা হয়ে ক্রাশ মানে হয়ে গেছে, সেটা আমি হাত দিয়ে এরকমভাবে ছেঁকে নেব। ওটাকে আমি পাশে রেখে দেবো। ওটা মানে ওটা দিলেও কোনো অসুবিধা নেই, বাট চুলের মধ্যে দেখা খারাপ দেখাবে, তাই ওটাকে আমি একদম তেলটাকে নিকড়ে নিয়ে ওটা পাশে রেখে দিয়েছি। তারপরে আমি তেলটাকে আবারও সেই প্লাস্টিকের বাটির মধ্যে অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আর এক আর দুটো জিনিস আমি অ্যাড করব। এর মধ্যে আমি দিচ্ছি aloe vera gel. Aloe vera জেলও জানেন অ্যালোভেরা চুলের পক্ষে যেমন কাজ করে, স্কিনের পক্ষেও খুব ভালো কাজ করে। আর চুলে যদি মানে নিয়মিত অ্যালোভেরা দেন তো খুব চুল সিল্কি হয় এবং শাইনি হয়, মানে খুব জেলা দেয় চুলে, যেমন স্কিনও জেল্লা দেয় তেমন চুল কিন্তু অ্যালোভেরার কারণে খুব ভালো জেল্লা দেয়। ডাইরেক্ট যে অ্যালোভেরা হয়, র অ্যালোভেরা, সেটাও নিতে পারেন, আবার এরকম বাজার থেকে যে অ্যালোভেরা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তারপর ওটাও অ্যালোভেরাটাও অ্যাড করে দেওয়ার পর আমি একদিনকার জন্য করছি, তাই খুব বেশি অ্যালোভেরা দেওয়ার দরকার নেই, যতটা প্রয়োজন ততটাই দিয়েছি। তারপরে আমি আরেকটা তেল অ্যাড করেছি, এটা না চাইলে নাও দিতে পারেন। আমি মেথি তেল আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম, ওটা একটু অ্যাড করেছি। আর মেথি তেল কী করে তৈরি করতে হয় অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো দেখুন সবগুলো একসাথে মিক্স করার পর দেখুন আমি হাত দিয়ে পুরো চুলে গোড়াগুলো গোড়াতে অ্যাপ্লাই করব। আর তেলটা কিন্তু মানে নারকেল তেলের থেকে খুব ভালো সিল্ক মানে পাতলা হয়েছে, একদম মানে একটা অন্যরকম তেল তৈরি হয়েছে, মানে আয়ুর্বেদিক টাইপের, একদম সব কিছু কিন্তু ইনগ্রিডিয়েন্টস কিন্তু র, মানে একদম কোনো কেমিক্যাল নেই। তো একদম আমি যদি মিনিমাম এক মাস লাগান এইভাবে সপ্তাহে তিন থেকে চার দিন করে, তাহলে কিন্তু নতুন চুল গজাতে বাধ্য হবে। দেখুন আমি কতটা চুলটা শক্ত হয়েছে আর যতটা গ্রো মানে বেড়েছে, গ্রো করেছে। দেখুন আমার চুল কিন্তু এক মাসে অনেক বাড়ে, আর মাথায় একটু ফাঁক নেই। দেখুন চুলটা আমি কিন্তু
আজকে টিপসটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।